Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হলো গণেশ পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। সারাদিন আমি গণেশ পুজোর দিন কি কি করেছি সেটাই চলো শেয়ার করি। সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে স্নান করে বেরিয়ে গেছি দেখো অফিসের উদ্দেশ্যে। হন্তদন্ত হয়ে তো যাচ্ছি অফিসে, কেন কি অনেকটাই দেরি হয়ে গেছে শাড়ি পরতে গিয়ে। তো এই ট্রেনে উঠলাম, ট্রেন থেকে নামলাম, হেঁটে হেঁটে গেলাম বাসে। বাস থেকে তারপর অফিস পৌঁছে দেখি যে আমাদের গান্নু ভাইয়াকে তখনও রেডি করা হচ্ছে, মানে লাস্ট ফিনিশিং চলছে, মোছামুছি। তো আমিও একটু রেস্ট নিতে বসে গেলাম, অনেক কষ্ট করে এসেছি। আর দেখো শাড়িটা মোটামুটি ঠিকই আছে। আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে এত দৌড়াদৌড়ি করে এসেছি শাড়িটাই না নষ্ট হয়ে যায়। তো যাই হোক, তারপরে এবার চলো পুজোর দিকে যাওয়া যাক। এই লাইটগুলোকে দেখো, এই লাইটগুলো চাঁদনি মার্কেটে পাওয়া যায়, কি সুন্দর লাগে দেখতে, একদম অরিজিনাল প্রদীপের মতো। আর তারপর গান্নুজিকে তো নিজের আসনে বসানো হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। আর এবার হলো পুজোর গুছানোর পালা, সমস্ত কিছু গুছিয়ে নিতে হবে ঠাকুরমশাই আসার আগেই। তো চলো এক এক করে শুরু করা যাক এবার গোছানো। তো এখানে দেখো চলে আসলাম পুজোর ঘরে, আর এবার সমস্ত কিছু গোছাতে হবে। কিন্তু সমস্যা একটাই, এবার জিনিসপত্র মানে বাসনপত্র অনেক কম, সেই জন্য গোছাতে একটু অসুবিধাই হচ্ছে। আমরা কলা পাতা কেটে নিয়েছিলাম অনেকগুলো, যাতে পুজোর গোছানোতে হেল্প হয়, ওই কলা পাতাগুলো দিয়ে যাতে আমরা গুছিয়ে নিতে পারি। তো দেখো এখানে স্টার্ট হয়ে গেল আমাদের পুজোর গোছানো। আমি ফার্স্ট ফুলগুলোকে সুন্দর করে রেখে দিই, আর তারপরে একে একে সমস্ত কিছু গুছিয়ে নেব। যেমন ফলগুলোকে বানাতে হবে, তারপর অনেক প্রসাদ এসছে সেগুলোকেও ঠিকঠাক করে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। যেহেতু জায়গাটা আমাদের অনেকটাই ছোট, সেহেতু সব কিছু একটু অর্গানাইজ করে রাখতে হবে যাতে সব কিছু সুন্দরভাবে গোছানো যায়। আর হ্যাঁ, তোমরা তোমাদের গণেশ পুজো কিভাবে কাটালে আমাকে একটু জানিও কমেন্টে, কেন কি আমি তো এবার গণেশ পুজোতে বাইরে কোথাও বেরোতে পারলাম না, সারাদিন আমার অফিসেই কেটে গেল। এইটা আমাদের অফিসের প্রথম গণেশ পুজো, তাই বেশ সুন্দর করেই আমরা করার চেষ্টা করেছি।
একটু গণজিকেও দেখি।
হুম হুম।
একদম ওই কর্নারের দিকে রাখো, না হলে
এই থালাটা কোথায়? ধোয়া সেই বড় থালাগুলো
কিচ্ছু নেই। এইটাই তো সমস্যা, কিচ্ছু নেই।
ও কিছু নেই। ও বাবা, থালা পালা কিছু
বলছে কলা পাতায় করতে। এই চন্দনটা কোথায় রাখছি?
ও কলা পাতা
রাখার জায়গা নেই, কিচ্ছু নেই।
ওখানে আমাদের এমনি প্লেটে দেবো, আমাদের এমনি ধুয়ে আছে ওই প্লেটে দেবো।
না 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 না, ওই আষ্টে প্লেটে কিচ্ছু দেবো না।
ওই
নিয়ে আসবো, ওকে দেবো ধুতে, আবার কি ধোবে
ওটা ধরো ধোয়ার কি দরকার আছে?
এইটা?
আর তারপরে দেখো পুজোর আমরা প্রায় গুছিয়েই ফেলেছি, শুধু ফলগুলো বানানো বাকি রয়েছে, বাকি সমস্ত কিছু হয়েই গেছে। আর এই দেখো একে একে একভাবে প্রসাদ এসেই যাচ্ছে। আমরা তো খুব চিন্তায় পড়ে গেছি যে রাখবো কোথায়, এত জায়গা কম, তার উপর এত জিনিস কোথায় রাখবো। আর তারপরে তো ঠাকুরমশাই এসে আর এক কাণ্ড, সে বলছে তার আরও অনেকটা জায়গা ফাঁকা দরকার, কেন কি সে আবির দিয়ে আরও কিছু মানে আলপনা টাইপের দেবে, রঙ্গোলি যেটাকে বলে, তারপরে কাপড়, রঙিন কাপড় দিয়ে সেখানেও কিছু কিছু নিয়মকানুন করতে হবে। এই যে দেখো তোমরা, এইটার কথাই বলছিলাম যে উনি রঙিন কাপড় দিয়ে তার উপরে চাল টাল দিয়ে অনেক কিছু নিয়মকানুন সেগুলো করছিল। এবার ভোগের থালাগুলো তো একটার উপর আরেকটা রেখে দিয়েছে। তো যাই হোক, আমরা একটু গুছিয়ে গাছিয়ে সেগুলো সমস্ত কিছু ঠিক করার চেষ্টা করছিলাম। যাই হোক, ঠাকুরমশাই আবার আমাদের উপর রেগে যাচ্ছিলো, বলছিল এগুলো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, এগুলো ঠিকঠাক করে করতে হবে, তোমরা ভোগের থালা কোথায় রাখবে দেখো। তো যাই হোক, তারপর সব কিছু ঠিকঠাকই হলো। আর আমাদের গন্নুজিকে দেখো কি সুন্দর লাগছে, আর ওনাকে এবার মালা পরানো হবে।
ওইটা ঘটের মধ্যে আনুন মালাটা পুরো ঘট পর্যন্ত আনুন না।
এক ফাঁকে তোমাদের আমাদের অফিসটাও দেখিয়ে দিলাম। আর সবাই বাইরে দাঁড়িয়ে আছে, কেন কি কেউ উপোস করেনি আর কেউ পুজোর কাজ করবেও না। আমরা এই তিনজনই উপোস করেছিলাম, আমরাই সমস্ত পুজোর কাজ করেছি। আর এবার শুরু হয়ে গেল পুজো।
स्मरामि। ओम नमस्ते साम स्वस्ते साम प्रते साम प्राजा श्री गौजानी गणपते नमः। आवाजामि यथा भवत्सब की याद दिलाने को बाबा तो कैलाश बसे संग में गौरी गणेश, सब भक्तन की विनती दर्शन देहु महेश। ओम गण गणपते नमः। बोले गणेश जी भगवान की जय। आवाजामि यथा पूजामि। शंकर भगवान।
বলে দিবি না।
हरिओम विष्णु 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 नमः।
হরি ওম বিষ্ণু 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 নমঃ শ্রী শ্রী ওয়ারাহ কল্পে
श्री श्वेत वाराह कल्पे वायवस्य मनमनंत्रे अष्टाविंशति कलियुगे कलि प्रथम चरणे जम्बूद्वीपे भरतखंडे भारतवर्षे आर्यावर्ते देशांतर्गते बंग क्षेत्रे कुमारी क्षेत्रे भागीरथीरे मासाणां मानसे उत्तर मानसे भाद्रपद मानसे शुक्ल पक्षे शुक्लायाम तिथावाजु चौथयाम धनुराजु शनि सहिताम ओम अद्य। कौन गोत्र है? अपना अपना गोत्र नाम। आलोमन गोत्र हेतु गणपति बप्पा पूजनम निवृत्ति मनोकामना सिद्धार्थम। जो जो आपका मन में है भगवान बप्पा से बोले कि कामना को हमारे पूर्ण करे, रोग दुख विघ्नि बाधा को हरण करे, रिद्धि सिद्धि कुबेर की भंडार दे, हमारी व्यापार में बढ़ंती दे, हमारी शरीर में शक्ति दे, हे प्रभु हमारी कामना को पूर्ण करे। ऐसे गोत्र।
শেষে এটাই বলবো, ওম গান গণপতে নমঃ। গণেশজি আবার পরের বছর এসো। এবারের মতো তোমাকে টাটা।